তো দেখেন এক কিনারে রেখে দিছি ফিটিং করে, সব থ্রি ইন ওয়ান। অবশ্যই এটাকে আনপ্যাক করব দেখানোর জন্য আপনাদেরকে। দেখেন ঝাড়ু প্লাস ব্রাশ। তো চলেন এখন আমরা ফিটিং করব। এইগুলি আপনাদের প্যাচ দিয়ে লাগাইতে হবে। এটা হচ্ছে প্যাচ, এবার প্যাচ দিয়ে লাগাবেন, তারপরে আবার এটা লাগাইবেন। দেখেন লম্বা হয়ে গেছে একবারে সোজা। তারপর আপনাদের ঝাড়ু দরকার, ঝাড়ু লাগাইবেন এইভাবে। দেখেন ঝাড়ুটা লেগে গেছে, কত লম্বা হয়ে গেছে, অনেক উপরে যায়। তো এখন আমরা ঝাড়ু দিব। এটাকে দুইটা করে দিবেন মাঝখান থেকে, যে দুইটা করে দিছি, এটা এটাই ফিট করবেন। এটা হচ্ছে ব্রাশও ইউজ করতে পারবেন আর প্লাস আপনি হ্যান্ডেলও ইউজ করতে পারবেন। দেখেন দেখাই আপনাদেরকে, আপনারা এটাকে এভাবে লাগাই এভাবে ফিটিং করে দিবেন, আপনাদের ব্রাশ লক হয়ে গেছে। এখন আমরা ঝাড়ুটা লাগাই দিই। ঝাড়ু প্লাস ময়লা ওঠানোর জিনিস, ময়লা উঠে গেছে। তারপরে ঝাড়ুটা আমি এভাবে রেখে দেবো। টু ইন ওয়ান সব কিছুই আছে একটার ভিতরে।